শারীরিক সম্পর্কের আকর্ষণের জন্য কি আপনার মানুষটি থার্ড পার্টি গেছে, থার্ড পার্টির কাছে গেছিলেন? তো এখানে দেখুন যে কার্ডগুলো এসছে, এখানে উনি থার্ড পার্টির কাছে গেছিলেন লাভবান হতে। উনি হতে পারেন বিজনেস করতেন, পার্টনারশিপ ছিলেন থার্ড পার্টি, বা হতে পারে এমন সে আপনার থেকে অনেক সুন্দরী ছিলেন বা সুন্দর ছিলেন, সেই জন্য গেছিলেন থার্ড পার্টির কাছে শারীরিক আকর্ষণের জন্য। সেখানে গেছিলেন উনি সংসার করবেন ভালোভাবে, ওনার সাথে একটা ফ্যামিলি করবেন, কিন্তু উনি সংসারী মানুষ, আপনার পার্টনারের থেকে কিন্তু বয়সে অনেক বড়, আর তার কিন্তু ছেলে মেয়েও আছে। সেখানে গেছিলেন উনি সম্পর্ক তৈরি করতে। কেন? মানে উনি হয়তো ডিভোর্সি, সেই জন্য এরকম ধরনের পার্টনার খুঁজছিলেন। তো সেই যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে সেই থার্ড পার্টির কাছে যে গিয়েছিলেন, ওনার থার্ড পার্টির কাছে যে গেছিলেন সেই মানুষটি, ব্যক্তিটি হচ্ছে এটা, তাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছিল। সবকিছু ওনার আত্মসাৎ করেছেন, প্রচুর টাকা পয়সা অনেক কিছু নিয়ে নিয়েছেন ওনার থেকে। নেয়ার পরে এবার উনি বুঝতে পেরে যখন সরে আসতে চেয়েছেন, তখনই ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এবং ওনার সাথে যে সমস্ত শারীরিক সম্পর্ক হয়েছে বা যদি বিয়ে করে থাকেন, সিঁদুর পরিয়ে থাকেন, সেগুলো সব ছবি তুলে রেখে ডকুমেন্টস রেখেছিলেন সেই থার্ড পার্টি ফাঁসানোর জন্য। তার মানে দেখুন, ইনিও কিন্তু হার্ট দিয়ে ভালোবাসেন বাসতেন না আপনার পার্টনার, আর থার্ড পার্টিও তাই। থার্ড পার্টি উনি যেমন লোভী আর এও তেমন লোভী, দুজন পড়েছে সমান সমান। এবার কি হয়েছে, থার্ড পার্টি কি করেছেন, আপনার পার্টনারের কাছ থেকে সমস্ত নিচ্ছেন যখন, তখন আপনার পার্টনার দেখছেন আমাকে তো কেয়ারিং করেন না, আমার কথা তো জিজ্ঞেস করেন না আমি কেমন আছি না আছি, বা আমার শারীরিক ব্যাপার ভালো আছি না মন্দ আছি, আমি খেলাম কি না খেলাম, কখন আমি ডিউটি থেকে ফিরছি না ফিরছি, সে সমস্ত জিজ্ঞেস করেন না। ওনার শুধু টাকার দরকার, টাকা। এবার টাকা, বাড়ি, গাড়ি সব চাই, টাকা পয়সা, অর্থ সমস্ত কিছু চাই। এবার উনি কি করেছেন, যখনই দেখছেন আপনার পার্টনার বুঝতে পেরে গেছেন, পিছনে টান দিয়েছেন, তখনই কিন্তু উনি ব্ল্যাক ম্যাজিক করা শুরু করেছেন, করে আপনার পার্টনারকে কিন্তু হাতের মুঠোয় রেখে দিয়েছেন। কেন হাতের মুঠোয় রেখে দিয়েছেন? আপনার পার্টনারকে ফাঁসানোর জন্য। হাতের মুঠোয় রেখে সমস্ত কিছু রেখে ওনাকে কিন্তু ফাঁসিয়েছেন। এবার ওখানে এখন আপনার পার্টনার সেখান থেকে হয়তো কিছুটা বেরিয়েছেন, কেউ অনেকে একদম বেরোতে পারেননি। এখন দেখছেন আপনার সাথে একটা সোলমেট কানেকশন, হায়ার সোলমেট সম্পর্ক এখন মনে করছেন, এখন একটা আনকন্ডিশন লাভ ফিল করছেন আপনার জন্য। এখন মনে করছেন যে কতটা ভুল করেছি না করেছি, এরকম অনেক রকম ভাবছেন। এবং উনি নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন, কিছু দেখতে চাইছেন না। এবং এখানে দেখুন একটা জিনিস, ওনাকে কেউ অফার করলেও এখন আর উনি তাকাতে পারছেন না। কেন পারছেন না জানেন তো? ভয়। মানুষ ধাক্কা না খেলে তো শিক্ষা হয় না। তা ধাক্কা উনি খেয়েছেন, খেয়ে কি হয়েছে? শিক্ষা হয়েছে। সেই শিক্ষাটার জন্য এখন কি করছেন, যক্ষের ধনের মতো দেখুন টাকা পয়সা রেখে দিয়েছেন কীরকম আগলে, আর সমস্ত কথা আপনার কাছে গোপন করে গেছেন, পায়ের তলায় চেপে রেখে দিয়েছিলেন। আপনি কিছুই জানতে পারেননি। আপনার কাছে সমস্তটা মুখোশধারী একটা ডেভিলের মতো কাজ করেছেন। ডেভিলের কার্ডও এসছে, ডেভিলের মতো কাজ করেছেন উনি। ডেভিলের মতো কাজ করে মনে করেছিলেন।